সন্ত্রাসবাদের নিন্দা টোকিওর। দুদিনের জাপান সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই সফরে পহেলগাঁও হামলার তীব্র বিরোধিতা করে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা মোদীর সঙ্গে এক যৌথ বিবৃতি প্রকাশ করেছেন। সেই সঙ্গেই রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের পর্যবেক্ষণকারী দল গত উনতিরিশে জুলাই যে রিপোর্ট প্রকাশ করেছিল, তার মধ্যে যে the resistance ফ্রন্টের নামও ছিল, তাও জানানো হয়েছে বিবৃতিতে। বিবৃতিতে বলা হয়েছে, এই হামলার সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি দুই রাষ্ট্রনেতাই দাবি করেছেন, আল কায়দা, is, লস্করের মতো জঙ্গি গোষ্ঠী ও তাদের ছায়া গোষ্ঠীগুলির বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ করতে হবে। বন্ধ করতে হবে সীমান্ত পেরিয়ে ঢোকা জঙ্গিদের কার্যকলাপও। উল্লেখ্য, বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে হামলায় মৃত্যু হয়েছিল ভারতের পঁচিশ জন পর্যটক ও এক স্থানীয় নাগরিকের। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, নৃশংস এই হামলার পর গত তিন মাস ধরে গা ঢাকা দিয়েছিল জঙ্গিরা। পরে অপারেশন মহাদেবে নিকেশ করা হয় তাদের। তারও আগে এই হামলার পরেই চালানো হয় অপারেশন সিন্দুর। মাত্র বাইশ মিনিটের মধ্যে জঙ্গি নেতাদের বাড়ি একেবারে মাটিতে মিশিয়ে দেওয়া হয়। একশো শতাংশ নিশানায় সফলভাবে আঘাত হানার দাবি করে কেন্দ্র। উল্লেখ্য, মার্কিন শুল্ক যুদ্ধের আবহে মোদির এই জাপান সফরকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। দুই দেশই সম্মত হয়েছে বিবিধ ক্ষেত্রে হাতে হাত ধরে চলার, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ, প্রতিরক্ষা এবং প্রযুক্তি। মনে করা হচ্ছে, এই চুক্তির ফলে ভারত জাপান বিশেষ কৌশলী অংশীদারিত্বের ক্ষেত্রে আরও প্রশস্ত হতে চলেছে। সেই সঙ্গেই দুই দেশ একসঙ্গে পহেলগাঁও হামলার নিন্দা করায় পাকিস্তান যে আরও অস্বস্তিতে পড়ল তা বলাই বাহুল্য। High news network.